বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে, ও ছেলে, তো আমার কোনো প্যারা নেই, ও দিয়ে দেয় আমাকে টাকা। এবারের বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই 4-5 লাখ টাকা। লাইক আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি, গুচি, ডিয়ার, শ্যানেল।
হ্যাঁ গাইস, এইটাই হচ্ছে এই আপুটির ইউএসএ তে থাকা বয়ফ্রেন্ডের অবস্থা। এই দিক দিয়ে রোজা রমজান মাসে বিড়ির দোকান খোলা রাখায় এলাকার কিছু মুরব্বীরা যা করে আর কি।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে।
আপনি কি রোজা আছেন?
না, রোজা নাই।
তা আপনি ইফতার করতে আসছেন দেখছি এখানে।
ইফতারি করা সুন্নত, একজন ইফতারি করতে আসছে।
ফরজের খবর নাই, সে আছে সুন্নত নিয়ে। হায় রে ইতর বাঙালি, এদেরকে তো আর কিছুই বলার নাই।
না, প্রতিদিন ইফতারি করতে হবে, না হলে আমার শরীর খারাপ হয়ে যাবে।
কি বলেন, ইফতারি না করলে আপনার শরীর খারাপ হবে?
হ্যাঁ।
আপনার ইফতারিতে সবচেয়ে কি কি হলে ভালো লাগে বলুন তো?
এই মুরগি, যেমন পোলাও, যেমন খেজুর, যেমন ট্যাং, এইসব।
আপনি তো আজকে রোজা নেই।
বাইরে ভাই, এদেরকেই বলে অস্থির বাঙালি। রোজা রাখুক আর না রাখুক, ইফতারি করতে হবে, এটাই হচ্ছে আসল কথা।
কি বলবো, যাই হোক।
তো হ্যালো গাইজ, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ইন্টারনেটের অলিগলি থেকে খুঁজে বের করা দম ফাটানো কিছু হাসির ভিডিও নিয়ে, যেগুলা দেখার পর আপনিও হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে শুরু করবেন।
প্যাম ট্যামের গোষ্ঠী গিলাই শালা ডাইরেক্ট বিয়া।
তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই মজাদার ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
হ্যাঁ গাইস, রমজান আসার পরেই আমার কিছু শয়তান বন্ধুরা হঠাৎ করে এরকম পরিবর্তন হয়ে যায়। যাই হোক গাইস, হাসা যাবে না, রমজান আসেই পরিবর্তন নিয়ে। মার্কেটিং এর জন্য মেয়েদের পোশাক পরা তো স্বাভাবিক বিষয়, প্রয়োজন হলে জীবনটাই দিয়ে দিবে। তবে বন্ধুরা, এই ভাইয়াটিকে কিন্তু মেয়েদের পোশাকে অসাধারণ মানিয়েছে।
ঠিক বলেছো।
সেনাবাহিনীর সামনে বেশি ভাব নিলে যা হয় আর কি।
আহারে বন্ধু, আগেই বলেছিলাম এগুলা পুলিশ নয় সেনাবাহিনী, এদের সামনে ভাব নিতে গেলে তো এরকমই হবে। আর গাইস, যে চটটা খেয়েছে না, ওর সারা জীবন মনে থাকবে।
আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো।
আহারে গাইস, এই নিষ্পাপ আপুটি মনে হয় জানেই না এটা যে হাসু আপার যোগ নয়, এটা হচ্ছে ডক্টর ইউনূসের যোগ। এখানে কারি কারি টাকার বান্ডেলের সাথে তাকে দিয়ে দিলেও কাজ হবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গাইস, বর্তমান সময়ে জনপ্রিয় তরমুজ ব্যবসায়ী রনির মুখে ভাইরাল সেই ডায়লগ ওই কিরে ওই কিরে এখন দেশ ছেড়ে দেশের বাইরেও ভাইরাল হয়েছে।
ও কি রে, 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 মধু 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 মধু, ও কি রে, ও কি।
দর্শক, স্টক একদম সীমিত, দেখেন গর্জিয়াস শার্ট, কাস্টমারের প্রচুর ভিড়াভিড়ি।
দোকানে কাস্টমার নাই তো কি হয়েছে, মাথায় থাকা শয়তানি বুদ্ধি কাজে লাগিয়ে দোকানে কাস্টমার নিয়ে আসবো। তবে গাইস, নাসা ভাইয়ের এই ফানি ভিডিওটি কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। আর গাইস, নাসা ভাই কিন্তু আমাদেরকে অসাধারণ ফানি ভিডিওগুলো উপহার দিয়ে থাকে। তো চলো গাইস, ভিডিওর শেষ পর্যায়ে আমরা এই বন্ধুটির কাছ থেকে দেখে নেই অসাধারণ একটি জাদুর ভিডিও। তো গাইস, আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।